বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ঈদের আগে মাস্কাট থেকে ঢাকার টিকিটের প্রাইস লাইভ দেখাবো। দেখেন, ঈদের আগে টিকিটের দামের অবস্থা, সব বিমানের টিকিটের দাম 100 রিয়ালের উপরে। দেখছেন, 20শে মে ইন্ডিয়ার ফ্লাইটগুলো 150 রিয়াল, ফ্লাই দুবাই 199, এয়ার আরেবিয়া 162, এয়ার ইন্ডিয়া 165, এভাবে টিকিটের দাম দেওয়া আছে। আর আমাদের বাংলাদেশে ইউএস বাংলা, বাংলাদেশ বিমানে কোনো ফ্লাইট শিডিউল খালি নেই। দেখেন, 21 তারিখও ফ্লাইট ফুল, প্রত্যেকটা টিকিটের দাম, শুধু ইন্ডিয়ান ফ্লাইট কিছু কম আছে, 96, 95, 100-র কাছাকাছি। এরপরে 22 তারিখেও সেম, বেশিরভাগ ফ্লাইট 100 রিয়ালের উপরে। ইন্ডিগো টিকিটের দাম একটু কম, তাও 100 রিয়ালের উপরে। দেখেন, 25 তারিখ পর্যন্ত টিকিটের অবস্থা। এবার আমাদের ইউএস বাংলা, বাংলাদেশের ইউএস বাংলা 175 রিয়াল প্রাইস দিছে 23শে মে। এরপরে 23শে মে ইন্ডিয়ার ফ্লাইট 125 রিয়াল, এয়ার আরবিয়া, ফ্লাই দুবাই সবগুলা হাই ফেয়ার। 24শে মে সেম প্রাইস 175 রিয়াল। তারপর ইন্ডিগো একটু কম দিছে, 106, 107 রিয়াল নেট প্রাইস। এরপর এমিরেটস 165, এয়ার ইন্ডিয়া ওটা 82 রিয়াল রেট দিছে, অর্থাৎ 82 রিয়াল 600 পয়সা। এরপর 25 তারিখ পর্যন্ত ইউএস বাংলা, তাও রেট বেশি, 175 Real, Indigo 103 Real, fly Dubai 200 Real, air Arabia 160 Real. দেখেন কি কি হাই ফেয়ার দিয়ে টিকিট সেল করতেছে বিমানগুলো এখন ঈদের আগে। তাদের এখন ব্যবসার সিজন, এই জন্য তারা অনেক দাম বাড়তি দিয়ে যাত্রী নিতেছে। আর ইন্ডিগো এটা 103 রিয়াল, এটাই সবচেয়ে কম এখন বর্তমানে। যাদের ইমার্জেন্সি টিকিট বা দেশে যাওয়া প্রয়োজন, এই টিকিটের রেট কাটতে পারেন। আর এয়ার ইন্ডিয়া এটাও একটু কম, অর্থাৎ 106 রিয়াল 6, আমাদের 110 রিয়াল আমরা সেল করবো এরকম আর কি। আর সবগুলা বিমানের প্রাইস 150-এর উপরে, আর কোনোগুলো কম রেট নাই। আমাদের বিশেষ করে বাংলাদেশ বিমান প্রাইস সিট খালি নাই, ওমান এয়ার 150, 160 এর উপরে। এরপরে ইউএস বাংলা 175, এটা নর্মাল প্রাইস দিয়ে রাখছে। দেখেন কি প্রাইস, মাস্কাট ঢাকা টিকিট আপডেট আজকের।